দয়ার স্যার একটু দয়া করেন আমায়। আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হই বেহুশ। আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হই বেহুশ, না পাইলে যাব কোথায়? দয়ার স্যার একটু দয়া করেন আমায়।
মাঝে রং লেগেছে, আমার মনের মাঝে রং লেগেছে, ভাবির টাকা মেরেছি মেরেছি, কুদ্দুস আলীর মায়ের বেকল বানাইছি, কুদ্দুস আলীর মায়ের বেকল বানাইছি। মনে বড় আশা ছিল পকেট গরম করব, আজকে আমার আশা পূর্ণ হইল, আজকে আমার আশা পূর্ণ হইল।
ঘুষ খাইছেন নিজের চোখে দেখে ফেলাইছি, কত নিছেন সেটাও আমি বুঝাছে গেছি। এমন বাটপাড়ি যদি আপনি করেন ভাই, কাল বাদে পরশু দেখবেন আপনার চাকরি নাই, কাল বাদে পরশু দেখবেন আপনার চাকরি নাই।
আমারে মাফ করে দেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওসি স্যার। ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার, কেমন আছেন ওসি স্যার? মুখটা কেন কালা? মনে বড় জ্বালা রে কুদ্দুস আলীর মা, মনে বড় জ্বালা রে কুদ্দুস আলীর মা। তা বলা তাড়াতাড়ি বলেন, আমার আবার সময় নাই, মিটিং এ যাই, আমি মিটিং এ যাই। ওইখানেতে ছোট্ট গ্রাম, সেইখানে আমার বাস, ওইখানেতে একটা জমি করি আমি চাষ। আর সেই জমিরই মালিক আমি আপনারে জানাই, জবরদখল করতে চায় আমার ছোট ভাই। সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে, সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে। ওসি ভাই আমি কোথায় যাই, ওসি ভাই একটা সই চাই, ওসি ভাই আমি সঠিক বিচার চাই।
দিলাম আমি কথায় আপনারে, বিচার এবার করব আমি জনমের তরে। দিলাম আমি কথায় আপনারে, বিচার এবার করব আমি জনমের তরে। ভাবি আপনি বসেন, একটু কানে কানে শুনেন, দিমু আমি সই, তার মাল পানিটা কই, কলম ধইরা দিমু সই, দলিলের কাগজ কই, দিয়ালন দিয়ালন 20,000 দিয়ালন।
কি কথা শোনাইলেন ওসি স্যার? ও ওসি স্যার, এত টাকা নাই যে আমার, আছে 5000।
ভাবি যান ভাবি যান, এটা আপনি কি শোনান, আমার সইয়ের নাই কি দাম, এত সস্তায় পাইতেছেন, টাকা ছাড়া হবে না কাম, এখন আপনি চইলা যান।
আমি গরিব এসেছি আপনার কাছে বিপদে পড়িয়া, দয়া করে দলিল ধরে সইটা দেন করিয়া।
না না, টাকা ছাড়া কাজ হবে না, টাকা বের করেন, পটাপট সই পাবেন।
দয়ার স্যার একটু দয়া করেন আমায়। আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হই বেহুশ। আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হই বেহুশ, না পাইলে যাব কোথায়? দয়ার স্যার একটু দয়া করেন আমায়, দয়ার স্যার একটু দয়া করেন আমায়।
কান্দেন না আর ভাবি যান, যা আছে তা দিয়া যান, দলিলে সই করাইয়া আস্তে কইরা চইলা যান, কানবেন না আর ভাবি যান।
ধরেন ধরেন ওসি ভাই, ওসি ভাই, 5000 টাকায় আপনি সইটা কইরা দেন।
আমি চাইলাম যেটা খুশি পাইয়া সেইটা, বলেন ভাবি সই আপনার লাগবো কয়টা, বলেন ভাবি সই আপনার লাগবো কয়টা।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক সিরিয়া, আসলে যা বান্দা ছিল সারে নিল নিয়া রে, আসলে যা বান্দা ছিল সারে নিল নিয়া।
আমার মনের মাঝে রং লেগেছে, আমার মনের মাঝে রং লেগেছে, ভাবির টাকা মেরেছি মেরেছি, কুদ্দুস আলীর মায়ের ব্যাকল বানাইছি, কুদ্দুস আলীর মায়ের ব্যাকল বানাইছি। মনে বড় আশা ছিল পকেট গরম করব, আজকে আমার আশা পূর্ণ হইল, আজকে আমার আশা পূর্ণ হইল।
ঘুষ খাইছেন নিজের চোখে দেখে ফেলাইছি, কত নিছেন সেটাও আমি বুঝাছে গেছি। এমন বাটপাড়ি যদি আপনি করেন ভাই, কাল বাদে পরশু দেখবেন আপনার চাকরি নাই, কাল বাদে পরশু দেখবেন আপনার চাকরি নাই।
আমার মাফ করে দেন প্লিজ, আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি, আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি, হালাল পথে ইনকাম করব নিয়ত করেছি, আমি হালাল পথে ইনকাম করব নিয়ত করেছি।